পাকিস্তান অপারেশন এ ইস্তেকাম শুরু করেছে কয়েকদিন হলো। তার এই অপারেশন যে নাম দিয়েছে এই মিলিটারি অ্যাকশনের, তার নাম হচ্ছে অপারেশন আজম-ই-ইসতেহকাম। এই নামে পাকিস্তান বর্তমানে সন্ত্রাস বিরোধী তাদের ভাষায় কার্যক্রম চালাচ্ছে। মূলত তাদের এই সরকারি বাহিনী যে নামে অপারেশন করুক, তারা কাজ চালাচ্ছে আসলে মূলত টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তানের বিরুদ্ধে, তারপরে পূর্ব তুর্কিস্তান ইসলামী আন্দোলন, হক্কানি নেটওয়ার্ক, তারপরে আপনার আল কায়েদা, তারপরে Balochistan Liberation Front, Balochistan Liberation Alliance, এছাড়াও আর কি যেন জাংবি গ্রুপ, এরকম একটা আছে আপনার। মানে 5-7টা সংগঠনের বিরুদ্ধে তাদের আন্দোলন। আল কায়েদা নিশ্চয়ই পাকিস্তানের ভিতরে না, তাই না? মূলত তাদের এই অপারেশনটা চালু করেছে আসলে ফাইনালি তারা আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যাবে। কারণ পাকিস্তান জানে যে সন্ত্রাস রপ্তানি না করলে তার দেশ টিকবে না। <laughs> কারণ সন্ত্রাস রপ্তানি হচ্ছে তার মূল পেশা। ভারতে তো এখন সহজে পার পাওয়া যাচ্ছে না। এখন তারা আফগানিস্তানের মূলত এটা টিটিপি কে, টিটিপি কারা, টিটিপি কাদের দ্বারা তৈরি, টিটিপিতে কে কে যায়, কী ধরনের মানুষ যায়। টিটিপি আসলে মূলত সেম কপি, কার্বন কপি হচ্ছে আফগানিস্তানের তালেবানদের কার্বন কপি। যে ফ্রাঙ্কেনস্টাইন সৌদি আরব আমেরিকার মদদে পাকিস্তান তৈরি করেছিল টাকার লোভে, আদতে তার জন্য গলার কাটা হয়ে গেছে। আমি বারবার বলেছি যে পাকিস্তান কিন্তু ভাঙবে, ভাঙবেই। অনেকে মনে করেছিল বেলুচিস্তান আগে ভাঙবে, <laughs> কিন্তু তার আগেই এই টিটিপি রাকেশ কিন্তু পাকিস্তানের ভিতরে আলটিমেটলি প্যারালাল গভর্নমেন্ট তৈরি করে ফেলেছে। কিছু কিছু জায়গা কিন্তু তারা দখল করে ফেলেছে। পাকিস্তানি মিডিয়া এটা ব্ল্যাক আউট করে দিছে, <laughs> পাকিস্তানি মিডিয়া এটা প্রচার করতে চায় না, কিন্তু এরা কতদিন লুকিয়ে রাখবে, পারতেছে না। অলরেডি টিটিপি কিছু কিছু জায়গায় নিজেদের নিজেদের মতো করে আইন চালায়, তালেবানদের মতো। পাকিস্তানের নেতা মৌলানা ফজলুর রহমান কিন্তু এগুলো নিয়ে বলছে, যে টিটিপি রাজত্ব চলতেছে। এমনকি এই যে অপারেশন শুরু করছে পাকিস্তান, মৌলানা ফজলুর রহমানের বিরোধিতা করছে <laughs> এবং এই জন্যে মৌলানা ফজলুর রহমানকে তালেবানদের বা টিটিপির লোক মনে করতেছে বর্তমান সরকার। পাকিস্তান, আবারও বলি, পাকিস্তান সন্ত্রাস রপ্তানি ছাড়া এই দেশটা টিকবে না, টিকবে না। সে দেখলো তাদের এখন আয় নাই, রোজগার নাই, তারা এখন নতুন ফোন দিয়ে আসছে। একদিকে যাতে তারা বেলুচদের বিরুদ্ধে, বেলুচ বিদ্রোহীদের প্রতি, মানে তাদের ভাষায় বিদ্রোহী, বেলুচরা তো স্বাধীনতাকামী। একটা তথ্য দেই এর মধ্যে, তথ্য দেই এর মধ্যে আপনার, আমি তো আবার একটা মাঝে আরেকটা ঢুকিয়ে দেই, আরেকটা তথ্য দেই। এই দেশের, বাংলাদেশের শব্দটা প্রয়োগ করলাম না, এই দেশের হেফাজতে পাকিস্তানিরা ইদানিং পোস্ট দেওয়া শুরু করছে, বলতেছে যা আগে তারা জানতো না, যে হায়দ্রাবাদ এবং কি আরে কি সিকিম, এগুলো ভারতের ভিতরে আগে স্বাধীন ছিল, দখল করে ফেলেছে ভারত। কিন্তু এই হেফাজতে পাকিস্তানিরা এটা বলে না যে বেলুচিস্তান পাকিস্তান দখল করছে, <laughs> কারণ এরা ততটুকুই জানে যতটুকু হেফাজতে পাকিস্তানের প্রচার চালায়। বেলুচিস্তান যে স্বাধীন ছিল, তাদের সাথে কথা ছিল এক, জিন্না করেছে আর এক, এটা তারা জানে না। তারা শুধু জানে যে হায়দ্রাবাদ দখল করে নিয়েছে, কিন্তু হায়দ্রাবাদের সিংহভাগ লোক যে ভারতে থাকতে চেয়েছে এটা তারা বলে না। বলে না মানে এদের বলানো হয় না, জানে না এরা। এরা জানে, কিন্তু এরা এটা জানে না বেলুচিস্তানের 99% লোক পাকিস্তানের সাথে থাকতে চায় না, সেটা দখল করেছে পাকিস্তান। <laughs> পাকিস্তান হচ্ছে একটা কৃত্রিম রাষ্ট্র। আপনারা যতই সুদূর বুদুর করেন, যতই লাফালাফি করেন, পাকিস্তান একটা কৃত্রিম রাষ্ট্র, সেটা ভাঙবেই, ভাঙবেই। একবার তো ভাঙছে, অনেক কোনোদিন ভাঙবে না, কোনোদিন ভাঙবে না। ওই এর আগেও আপনাদের যে যারা হেফাজতে পাকিস্তানের আব্বারা ছিল না, দাদারা ছিল, তারা বলতো যে কিয়ামত তক দৈনিক সংগ্রামের পত্রিকা, দৈনিক সংগ্রাম তো পাকিস্তানি পত্রিকা, এদের পত্রিকাগুলো পড়ে না আগে, পাকিস্তান আমল থেকে আসছে, পত্রিকাগুলো পড়ে না, শিরোনাম হয়েছিল কিয়ামত পর্যন্ত পাকিস্তান টিকে থাকবে। এই হেফাজতে পাকিস্তান আব্বা গোলাম আজম টিকা খান, এরা বলতো। <laughs> পাকিস্তান কিন্তু 25 বছরে ভেঙে গেছে। কিয়ামত গ্যারান্টি পাকিস্তান কিন্তু 25 বছরে ভাঙছে। বরং এই যে 50 বছরে এখনো পাকিস্তান আরেকবার ভাঙে নাই, যারা সমজদার তাদের কাছে এটাই বিস্ময়কর যে এখনো কীভাবে পাকিস্তান আরেক ভাঙা ভাঙেনি। তো সেই সময় এসে গেছে, বেলুচরা ভাঙার আগেই খোদ তালেবানেরাই ভেঙে দিচ্ছে। কার মাধ্যমে? তাদের কার্বন কপি বা খালাতো ভাই টিটিপিকে দিয়ে, তেহরিকে তালেবান পাকিস্তান। বাংলাদেশের মিডিয়াতে এগুলো বলবে না, শরম পায় দুইটা কারণে। একটা হলো পাকিস্তান ভেঙে যাবে এই বেদনা, কারণ সাংবাদিক যারা আছে বেশিরভাগ তো পেয়ারা পাকিস্তানি আর হেফাজতে পাকিস্তানি, এতে বিরাট হৃদয়ে ব্যথা লাগে এই নিউজগুলো ছাপতে। আবার জনগণ তার উপর আবার আছে যে জানলেও বলে না, আরেকটা কারণ সম্পাদকীয় নীতি, কারণ হচ্ছে যে মার্কেটে তো এটা খাবে না, টিআরপি পাবে না, সেই জন্য তারা এগুলো বলে না। কিন্তু কতদিন আপনি ঝড়ের মধ্যে উট যদি বালুর মধ্যে মাথা গুঁজে থাকে, ঝড় থর থামবে না, সেটা তো আজ হোক কাল হোক প্রকাশ হবেই।
তাই না? আজ হোক কাল হোক সেটা তো প্রকাশ হবেই, প্রকাশ পাবেই। এখন সেটা তো প্রকাশ পাবেই, তাই না? এখন শুধু টিটিপি না, এরা কিন্তু কয়েকটা কাজ শুরু করে দিছে। উদ্দেশ্য পাকিস্তানের কিন্তু আলাদা। আমি আপনাদের বুঝিয়ে দিই বিষয়টা, মনে করে দিই, বোঝানোর কি আছে, মনে করে দিই কে কারে বোঝায়। হ্যাঁ, এক নম্বর হলো পাকিস্তানের এখন অর্থনৈতিকভাবে পাকিস্তান পঙ্গু, তার এখন টাকা দরকার। সে সন্ত্রাস বিরোধী নাম দিছে এটা, কিন্তু এটার বিনিময়ে সে কার উপর হামলা করবে জানেন? ফাইনালি আফগানিস্তানের উপর হামলা করবে। যেই না আফগানিস্তানে হামলা করবে, ভীমরুলের মতো পাকিস্তানের সার্বভৌমত্ব ভেঙে ফেলবে। এবার পশতুনের এক সাইড নিয়ে নিবে পাকিস্তান, এবার পশতুনদের একটা সাইড এবার নিয়ে নেবে, নিশ্চিত থাকেন। কারণ বাংলাদেশের লোকেরাও কিন্তু জানে যে তালেবানরা কত ভয়ঙ্কর, এদের সাথে গেরিলা যুদ্ধে রাশিয়া পায় নাই, তারাই বলছে, মানে বাংলাদেশের হেফাজতে পাকিস্তানে বলে রাশিয়া পায় না, আমেরিকা পায় না, তাহলে তো বুঝি পাকিস্তানই পারবে। নিশ্চিত পারবে না, পারছেও না। তালেবানের খালাতো ভাই টিটিপির সাথেই পারতেছে না, অবস্থা খারাপ হয়ে যাইতেছে পাকিস্তানের। অলরেডি কিছু কিছু অঞ্চল তারা দখল করে নিছে, কিছু কিছু অঞ্চল দখল করে নিছে, তাদের নিজেদের শাসন কার্য চলে। <laughs> আর বরং বেলুচিস্তানই পরে ভাঙবে, <laughs> বেলুচিস্তান আলাদা মুক্ত হবে পরে, আর কিছুদিন পরেই মুক্ত হবে, মাশাআল্লাহ মুক্ত হয়ে যাবে, নিশ্চিত থাকেন। কিন্তু তার আগেই তালেবানেরা এই তেহরিকে তালেবান পাকিস্তান কি করে সেটা আগে দেখেন, সেটা অপেক্ষা করেন, দেখতে থাকেন। আর তাদের আসল উদ্দেশ্য হচ্ছে টাকা নেওয়া। আমেরিকার সাথে পাকিস্তানের কিন্তু এখন বিরোধ, কিন্তু আমেরিকা এদের কি করবে জানেন? এদের ঠিকই টাকা দিবে। কেন দিবে? কারণ পাকিস্তানকে একটা খেল খেলবে আমেরিকা। আমেরিকা জানে এগুলো নির্বোধ, এগুলো গাধা এবং অর্থলোভী, এদের টাকা দিয়ে যা ইচ্ছা তাই করানো যাবে। এদের দেখবেন আলটিমেটলি কিছু টাকা। এবং অদ্ভুত ব্যাপার দেখেন, সংসদে পাকিস্তান কয়দিন আগে সংসদে আমেরিকার বিরুদ্ধে প্রস্তাব পাশ করছে। সেখানে কি বলছে জানেন? মানে বক্তব্য পাশ করে নিয়েছে আমেরিকার বিরুদ্ধে, বলছে তারা যেন পাকিস্তানের গণতন্ত্র নিয়ে নাক না গলায়, নিজের দেশের যেন নাক গলায়। <laughs> এটা কে বলছে? যেখানে জীবন আজ পর্যন্ত গণতন্ত্র তো প্রতিষ্ঠা হয় নাই, কোনোদিন একটা টার্ম পার করতে পারে নাই কোনো প্রধানমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী 5 বছর পার করতে পারে নাই এই 75 বছর বয়সে। সেই পাকিস্তান আমেরিকাকে বলতেছে তোমার দেশে গণতন্ত্রের দিকে নজর দাও। <laughs> যাই হোক, এটা বাংলাদেশ আওয়ামী লীগেরও জানে না, জানলে তখন এটা দোহাই দিত, জানে না। যাই হোক, যা বলছিলাম, এই পাকিস্তান করবো কি এখন জানেন? আমেরিকার কাছে বলবে। ও আবার পাকিস্তানের রাষ্ট্রদূত আবার কি করছে জানেন? আমেরিকার কাছে গিয়ে বলছে, এদিক দিয়ে সংসদে এটা পাশ করছে, কীরকম সবরেদি এবং মূর্খ, মানে এরা পররাষ্ট্রনীতিতেও কত বড় মূর্খ, অজ্ঞ এবং শিশু, শিশু না, শিশু তো ভালো বুঝবে, মূর্খ এবং অজ্ঞ। সংসদে পাশ করছে আমেরিকার বিরুদ্ধে বক্তব্য, আবার আমেরিকার কাছে গিয়ে তারা সন্ত্রাস বিরোধী আন্দোলনের জন্য টাকা চাইছে। এই হচ্ছে পাকিস্তানের বুদ্ধি। মানে আপনার আমি একই সাথে গালি দিলাম, দিয়ে যাই আবার আপনার কাছে যাই বলতেছি ভাই আমার না 5,000 টাকা লাগবে। বিষয়টা এরকম। কত বড় এদের পররাষ্ট্রনীতি তো এরা কত মূর্খ। আর এরা ইন্দিরা গান্ধীর সাথে পারে নাই পররাষ্ট্রনীতিতে, এক ইন্দিরা গান্ধীর ধাক্কাতে পাকিস্তান ভেঙে গেছে কূটনীতিতে। পাকিস্তান কিন্তু যুদ্ধ করে ভাঙে নাই, ইন্দিরা গান্ধীর বুদ্ধিতেই পাকিস্তান গায়েব। এইবার নরেন্দ্র মোদীর বুদ্ধি শুরু করার আগেই পাকিস্তান আবার ভাঙবে। আপনারা নিশ্চিত থাকেন, একবার ইন্দিরা গান্ধীর কারণে ভাঙছে পাকিস্তান, এইবার নরেন্দ্র মোদীর কারণে ভাঙবে। বহু চেষ্টা করছে বহু কয়েকটা দেশ মিলে যাতে নরেন্দ্র মোদী ক্ষমতায় না আসতে পারে, ব্যর্থ হয়েছে, আসছে। আপনারা নিশ্চিত থাকেন এই 5 বছরে পাকিস্তান ভেঙে যাবে, ভাঙবেই। আমি আর আগে বলেছিলাম 10 বছর লাগবো। পাকিস্তানের কথা আর ইরানের কথা, ইরানের কথার পরে লাইভ ভিডিওতে আসতেছে সর্বশেষ তথ্য নিয়ে। আর এটা পাকিস্তানের সর্বশেষ তথ্য। এদের সাথে এখন লেগে যাবে কার জানেন? আফগানিস্তানের। এই বোকারা করবো কি পাকিস্তান জানেন? আফগানিস্তানে হামলা করবো। এর লিখে রাখেন, আপনারা লিখে রাখতে পারেন আমার কথা। এর আগে বলছি যে পাকিস্তানের সাথে আফগানিস্তান লাগবেই, লাগবেই, টুডে টুমোরো, এবং ফাইনাল যুদ্ধ হবে এদের সাথে, ফাইনাল যুদ্ধ হবে। বাংলাদেশে যেমন পেয়ারা পাকিস্তানি আছে আর হেফাজতে পাকিস্তানি, আফগানিস্তান কিন্তু উল্টা, তারা পাকিস্তানে দেখতে পারে না। ওইখানে আছে হেফাজতে ইন্ডিয়া, হিন্দ আছে, ভারতের পক্ষে কোনো লোক পাবেন আফগানিস্তানে। কারণ আফগানিরা এই ব্যাপারটা বুঝে ফেলছে, পাকিস্তানের যে এই আফগানিস্তান যে করুণ পরিণতির জন্য যে এই পাকিস্তানি জেনারেল এবং পাকিস্তানি রাজনীতিকরা দায়ী, এটা আফগানরা বুঝে ফেলেছে। তাই এখন আর তারা কোনো ফাঁদে পা দিচ্ছে না। কিন্তু আমেরিকার ফাঁদে পা দিবে পাকিস্তান, নিশ্চিত পড়বেই আমেরিকার ফাঁদে। অলরেডি ফাঁদে পড়ে গেছে। একদিকে তারা কোনো পাকিস্তানের আমেরিকার বিরুদ্ধে প্রস্তাব পাশ করছে, আর একদিকে তারা পাকিস্তানের কাছে অর্থ সাহায্য চাইতেছে, তাদের জঙ্গি বিমান, যুদ্ধ বিমান, তাদের সামরিক বিমানগুলোর পার্টস কলকবজা চাইতেছে, আবার কিছু টাকা চাইতেছে সন্ত্রাস বিরোধী যুদ্ধ করার জন্য। আমেরিকা যদি এখন পাকিস্তানের পক্ষে না, কিন্তু ঠিকই টুপটা দিয়ে গিলে খাবে, ইচ্ছা করে স্বেচ্ছায় খাবে, মনে করবে যে আমেরিকা বোকা, আমেরিকাতে ডলার দিবে প্রচুর, এরা তখন বিমান হামলা করবে বা সীমান্তে হামলা করবে আফগানিস্তানের উপরে। আর তখনই ঠিক যেই রকম মনে করেন যে ভীমরুলের চাকে ঢিল দেওয়ার মতো কাজটা করবে পাকিস্তান, আর খেলাটা তখন আমেরিকা জমিয়ে দিবে। আর যেটা আমি এর আগেও বলেছি, এই মাসখানেক বা 2 মাস, 1-2 মাসের মধ্যে বলেছি, কোনটা আমার ভিডিও মনে নাই, বলেছি যে ইরানে আক্রমণ করবে পাকিস্তান, এটাও লিখে রাখেন।
এটাও আপনারা লিখে রাখেন, যখন ইরানে ইসরায়েল হামলা, আমি তো একটু পরে ইসরায়েল নিয়ে আসবো, ওইখানে এটা বলবো। এই ইরানের বিরুদ্ধে সবার আগে মুসলিম বিশ্বের মধ্যে সবার আগে যে লোকটা হামলা করবে সেটা হলো পাকিস্তান। এটাও আপনারা লিখে রাখেন। <laughs> এটা করাবে সৌদি আরব এবং আমেরিকা টাকা দিয়ে, কারণ চ্যানেলটা তো লুবি, সব বসে আছে আমেরিকা, কানাডার, দুবাই আর ইংল্যান্ড, এই চার জায়গায় বসে আছে। এদের কাজ তো খালি টাকা ইনকাম করা, আর তো কিছু না। দেশপ্রেম প্রেম কিছু না, বউয়া ইসলাম প্রেম, দেশপ্রেম, মুসলিম প্রেম, এগুলো একেবারে বোগাস, খালি টাকা কামাই করা পাকিস্তানি জেনারেলদের। আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে দেখেন না জেনারেল কী করলো, বেনজির সাহেব, আবার আরেক আমাদের সাবেক পুলিশ প্রধান, সাবেক জেনারেল, আর্মির চিফ কী করলো দেখলেন তো। এই গণতান্ত্রিক দেশে এই কাজ করছে, আর ওটা তো অগণতান্ত্রিক রাষ্ট্র। <laughs> তাহলে ওইখানে জেনারেলটা কী হবে এটা তো বুঝতেই পারছেন যে তারা কি করবে। দুর্নীতিবাজ, আমাদের দেশের গুলোই দুর্নীতিবাজ, তাহলে ওদের দেশের কি? এরা তো এর ভাই, বড় ভাই, বড় ভাই না আব্বা দাদা, আরো বেশি দুর্নীতি করে এরা। সবাই জানে, সারা পৃথিবী জানে যে পাকিস্তানের জেনারেলরা টাকা পয়সা কোথায় রাখে। তো এই পাকিস্তানি জেনারেলদের যারা এক্স জেনারেল তাদেরও টাকা দিবে, যারা বর্তমান জেনারেল তাদেরও টাকা দিবে। আর শাসক গোষ্ঠী ক্ষমতায় থাকার জন্য আমেরিকার সাথে কিছুদিনের জন্য প্রেম করবে। তাদের এই প্রেম দোস্তি না ছুটে দুশ্মনী না টুটে। আমি বারবার বলেছি, তুরস্ক, পাকিস্তান এগুলো আমেরিকার দালাল, খাস দালাল, একেবারে খাস চামচ। যদি তুরস্কের কথা আপনারা মানবেন না, কিন্তু সময় হলে জানতে পারবেন। সময় হলে আপনারা চোখেই দেখবেন, এবং খুব সময় বেশি নাই, রিসেন্ট 2-3 বছরের মধ্যে জানতে পারবেন যে আমেরিকার খাস চামচ হচ্ছে পাকিস্তান এবং তুরস্ক। এদের কথাই কাজ করতে সে বাধ্য অথবা করবেই। কোনোদিনই ফাইনালি সোভিয়েত ইউনিয়নের পক্ষে কাজ করবে না, রাশিয়ার পক্ষে কাজ করবে না, ফাইনালি করবে না এরা, নিশ্চিত থাকেন, লিখে রাখেন, খেলাটা তখন জমে যাবে। এই যে পাকিস্তান, সেখানে যা আবার সন্ত্রাস বিরোধী তথাকথিত এই যে অপারেশন আজমি ইস্তেকাম শুরু করলো, এটা এর জন্য বুমেরাং হয়ে যাবে। পাকিস্তানের সার্বভৌমত্ব নষ্ট করবে এই অপারেশনেই। আপনারা বারবার বলতেছি কেন জানেন, খুব রিসেন্ট ঘটবে এটা। এখানে আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা আমাকে অনেকেই বলবেন, যারা পছন্দ করেন তারা তো বলবেননি, যারা আমাকে অপছন্দ করেন তারাও আমাকে বলেন, ফরিদ তুমি এটা কী বললা, বা ফরিদ সাহেব আপনি এটা কী বলেন, বা ফরিদ ভাই বা ভাতিজা বা ছোটো ভাই এটা কী বললা, মিলে গেল। লিখে রাখেন, এই অপারেশন আজমে ইস্তেকাম এটা পাকিস্তানের সার্বভৌমত্ব ভাঙবে। পাকিস্তান নিজেই কার ফাঁদে পড়ে? আমেরিকার ফাঁদে পা দিবে। আর ৭১ সালে কিন্তু আমেরিকা ভারতের সাথে ছিল না, এবার কিন্তু আমেরিকার সাথে ভারত থাকবে। ভারতের আমেরিকার চাল আর ভারতের কূটনীতিতে পাকিস্তান আফগানিস্তানের কাছে ধরা খাবে। নিশ্চিত থাকেন, এই আফগানিস্তানে তাদের কুপোকাত করে ফেলবে।
আর ইরান খাবে ধোকা, পাকিস্তান তাদের সাথে একটা চমৎকার একটা ধোকা দিবে, চমৎকার গাদ্দারি করবে। পাকিস্তানের ইতিহাস গাদ্দার ইতিহাস, পাকিস্তানের ইতিহাস গাদ্দার ইতিহাস, পাষণ্ডতার ইতিহাস, মিথ্যার ইতিহাস। কিন্তু বাংলাদেশে হেফাজতে পাকিস্তানের উল্টা শিখছে, <laughs> কারণ এটা না করলে তো হবে না। বাংলাদেশে হেফাজতে পাকিস্তান, পাকিস্তান বড় পাকিস্তানি, অথচ বেলুচরা গাদারা তো বাংলাদেশে হেফাজতে পাকিস্তানি তো জানে না। বেলুচরা বলে আমরা আগে বেলুচ, পাকিস্তান তারা মানেই না, এই খবরই তো তারা জানে না, জানতে দেওয়া হয় না। এরা খালি হায়দ্রাবাদ, সিকিম, অথচ নিজের দেশের খবরই তারা জানে না। <laughs> সিকিম কোথায় তা কিন্তু জানে না, হায়দ্রাবাদ কোথায় তা কিন্তু জানে না। <laughs> বুঝতে পারছেন? মিল আছে, কারণ হায়দ্রাবাদও ছিল রাজাকার, ওই রাজাকারের গোত্র এখন বাংলাদেশেও রাজাকার আছে, তো এটা মিলে যায় আর কি। <laughs> কিন্তু বেলুচিস্তান যে দখল করলো পাকিস্তান, এটা নিয়ে কেউ কথা বলবে না, কারণ জিন্নার বংশধর তারা, বুঝেন না? এখনো অনেক অনেক হেফাজতে পাকিস্তানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিন্নার নামে হল চায়। <laughs> কোন দেশে বাস করি রে? তাও আবার সেগুলো নাকি শিক্ষিত, কোট্টায় পড়া মৌলবী সাহেবের একটা কথা ছিল, বুঝতে পারছেন? কোট্টায় পড়া লোকগুলো জিন্নার নামে হল চায়, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয়। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকটা হায়ার মাদ্রাসা হয়ে গেছে, কিন্তু এখনও কওমি হয়ে সারে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন কওমি মাদ্রাসা হবে সেই দিন হয়তো জিন্নার নামে হইতে পারে, ততদিনে দেখেন দেশের অবস্থা কি হয়। তো পাকিস্তান গয়া বার মে 2 থেকে 3 বছর দেখেন আফগানিস্তানের সাথে কি ক্ল্যাশ হয় আর কতটুকু জায়গা চলে যায়। ঠিক আফগানিস্তান যখন পশতুনিস্তানের অংশ নিয়ে নিবে, তারপরে বেলুচিস্তান স্বাধীন, এবং সেটাই মোদির গভর্নমেন্টের আমলেই ঘটবে। যারা দোয়া করতেছেন না মোদি ক্ষমতায় থাকবে না, মোদির ক্ষমতা গেল গেল, আপনাদের হেফাজত, যার হেফাজতের জন্য বাংলাদেশে মিছিল করেন, সে পাকিস্তানের খবর নেন তার অবস্থা কি। আপনাদের ভাষায় তো এর আগে প্রতিদিন শেখ হাসিনা ক্ষমতায় থেকে চলে যাইতো, প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে বিকেলে শেখ হাসিনা ক্ষমতাতে যাইতেছে গা। প্যারিসের এক প্যানিক ভট্ট আছে, শালা মিথ্যুকের মানে মানে আলগুজবি গ্রুপ, আমেরিকার এক আলগুজবি গ্রুপের সাংবাদিক সাংঘাতিক, আবার বাংলাদেশের এই বেগি গণরিয়া পরিষদের লোকেরা আর এদের কিছু আশপাশে যারা ছিল, সকালে আওয়ামী লীগ শেষ, বিকেলে আওয়ামী লীগ পড়ে গেছে, পরের দিন সকালে তো নাই, এই বিমান দিয়ে আমেরিকা চলে গেছে, কানাডা চলে গেছে, ভারত চলে গেছে, ইত্যাদি ইত্যাদি। আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আছেই এবং এই 5 বছরও থাকবে। আবার এখন বাংলাদেশে হেফাজতে পাকিস্তানের নরেন্দ্র মোদীর কুর্সি শেষ, যখন নির্বাচন হলো না মোদী জীবনও ক্ষমতা আসবে না, তারপর যখন জোট গঠন হওয়া শুরু করলো, আরে না নীতিশ পালায় যাবে, <laughs> নাম বলতে পারে না, জমক অমক পালায় যাবে, নীতিশ পালায় যাবে, জোট ভেঙে দিবে। দেখে যখন রাহুল গান্ধীর জোটই ভাঙতেছে, <laughs> উল্টা খবর আমরা পাইছি, এবং এটা ঘটবে, ওই জোটও ভাঙবে। নরেন্দ্র মোদী 5 বছরই থাকে কিনা সেই চিন্তা করেন, থাকবেই, তার জোট থাকবেই। বরং পরবর্তী 2000 এখন কত 24 না 24 না 5 29, 29 সালে দেখেন, 29 সালে বিজেপি ক্ষমতায় থাকবে, এটাও আপনারা লিখে রাখেন, একেবারে নোট করে রাখেন, আবার বিজেপি ক্ষমতায় আসবে। বরং এইবার ফেল মানে রেজাল্ট খারাপ করাতে, মানে ফার্স্ট বয় যদি মনে করে যে অঙ্কে পাওয়ার কথা ছিল 90, পেয়ে গেছে 70, তার কিন্তু এবার মাথা খারাপ হবে যে আগামীতে কী করে 70 পাবো। কারণ ওই 22 পাওয়া ছাত্র তো এবার 33 পাইছে, তাই মনে করেছে মেলা রেজাল্ট করছি। মানে ইন্ডিয়া যেটা রাহুল গান্ধীর কথা, 22 পাওয়া ছাত্র প্রতি বছর 22 পায়, এই ছেলে পেয়ে গেছে 35, তার 33-এর উপরে 2 হয়ে গেছে, আরে বাপরে মুই কি অনুরে। <laughs> কিন্তু ফার্স্ট বয় 90 থেকে 70-এ আসছে, এর জন্যে এর ফার্স্ট বয় আর থাকতে পারবো না। কিন্তু ফার্স্ট বয় এখন কী করবে জানেন? ওই যে যাকে 90 পাইছে এবার চেষ্টা করবো 95 হওয়ার। তাই এই লজিকে বিজেপি আবার ক্ষমতায় আসবে, আসবেই, নিশ্চিত থাকেন। আর তার আগে হেফাজতে পাকিস্তানদের জন্য দুঃসংবাদ, পাকিস্তানিদের জন্য দুঃসংবাদ না, কারণ বেলুচরা নিজেদের পাকিস্তানি মনে করে না। অলরেডি টিটিপি তাদের আলাদা শরিয়া আইন করার জন্য আলাদা দেশ চাইতেছে, এবং কিছু কিছু অঞ্চল দখল করেও নিয়ে নিছে, নিজেদের এই চালায় শরিয়া আইন চালায়, নিজেদের কোর্ট নিজেরাই দখল করে নিছে। এটা বাংলাদেশের মিডিয়া ছাপবে না, বাংলাদেশের মিডিয়া ছাপবে ইসরায়েল শেষ, বাংলাদেশের মিডিয়া ছাপবে আমেরিকা গৃহযুদ্ধ শুরু হয়ে যেতেছে, প্যারিসে গৃহযুদ্ধ শুরু হয়েছে, ভারত কালকেই ভেঙে যেতেছে, পরশু দিন 4টা দেশ হয়েছে, একটা বাংলাদেশে যোগ দিছে, একটা পাকিস্তানে যোগ দিছে। এগুলো হলো বাংলাদেশে নিয়ে, যেগুলো খায় বেশি তো এগুলো আসবে। কিন্তু পাকিস্তান যে অলরেডি ভাঙে বসে আছে, টিটিপিরে দখল করে আছে, টিটিপির নামই তো জানে না এদেশের মানুষ। আর আমি এটাও বলেছি যে ইমরান খানকে যখন জেলে দিবে তার কারণে পাকিস্তান ভাঙবে, তার কারণেও কিছুটা পাকিস্তান ভেঙে যাবে। একে তো জেলে রাখবে, ভেঙে যাবে পাকিস্তান। নওয়াজ শরীফ এর আগে ভাঙতে চাইছিল, ক্ষমতায় আসছে দেখে তারা চুপচাপ। এবার ইমরান খানের পালা। আবার ইমরান খান যদি বাইরে আসে এদের ঢুকাবে, তখন তারা ভাঙবে। মানে ভাঙা ভাঙিতে থাকবে এরা, আর তাদের আর লাগবে না। মাশাল্লাহ তালেবানদের খালাতো ভাই টিটিপি আছে, পাকিস্তান গয়া পারমে, আপনাদের বলে দিলাম, লেখা রাখেন 2 থেকে 3 বছর। আর নরেন্দ্র মোদীর এই 5 বছরের যে টার্ম, এর মধ্যে তো পাকিস্তান ভাঙবেই ভাঙবেই। আমেরিকা কে কে ভাঙবে? আমেরিকা এবং ভারত মিলে <laughs> পাকিস্তান ভাঙবে। পাকিস্তান আমেরিকা ঢুকবে পাকিস্তানের বন্ধু হয়ে, আর পাকিস্তান মনে করো আমরা আমেরিকাকে ঠকাইতেছি, টাকা আনতেছি টাকা আনতেছি, কিন্তু ধরা খেয়ে যাবে। এবার আমেরিকা জানে, পাকিস্তানও যে তার চামচ এটা জানে, আবার চান্স পেলে তার বিরোধিতা করবে তাও জানে। কিন্তু ওই যে পাকিস্তান শেষ মুহূর্তে টাকার গোলাম, টাকা দিলে ডলার দিলেই তারা ঠান্ডা। Just wait and see, Pakistan যা রাহা হ্যায় ভার মে। <laughs>